আপনাদের ভোটটাই এদেশের রাষ্ট্র গঠন করে। এই কথাটা আসলে বলা খুব কঠিন, কারণ বাংলাদেশে গত 54 বছরে কেউ ভোটে নির্বাচিত হয় এটা আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি এটা নির্ধারণ করা হয়, ইলেকশনের নামে একটা ডিপ স্টেট সিলেকশন হয়। এটা এক বাক্যে বলা যায়। আশা করি এই একটি কথার মাধ্যমে বাকিটা আপনারা বুঝে নিয়েছেন। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, কিছু বিষয় দেখাবো, আপনাদের ভিডিও ফুটেজও দেখাবো, কিছু তথ্য দেখাবো, সবকিছু মিলেই লাইভ সেশনটাতে আজকে নির্বাচন বিষয়ে যা যা হয়েছে তার ব্যাপারে আলোচনা করতে চাই। প্রথম যে বিষয়টি এসছে সেটি হলো নির্বাচন সুষ্ঠু হলো কিনা। আমরা দেখেছি গত নির্বাচনের 12 তারিখের আগে 9, 10, 11, 12 এই কয়দিন বাংলাদেশে একটা ভিন্ন বিষয় তৈরি হয়েছে, একটা ভীতির জায়গা তৈরি করা হয়েছিল। একমাত্র সেনাবাহিনী, নৌবাহিনী <clears throat> মানে সশস্ত্র বাহিনী এই ভূমিকাগুলোকে কন্ট্রোল করেছে। অর্থাৎ যত রকম ভায়োলেন্স তৈরি হয়েছিল প্রত্যেকটাকে নিবৃত করার জন্য আমাদের সশস্ত্র বাহিনী কাজ করেছে এবং নির্বাচনের দিন পর্যন্ত সেনাবাহিনী, নৌবাহিনী তাদের চেষ্টাটি অব্যাহত রেখেছে। কোথাও কোথাও নৌবাহিনীর মধ্যেও কিছুটা শিথিলতা দেখা গেছে, বিশেষ করে ভোলা জেলাতে আমরা কিছু শিথিলতা দেখেছি, জানি না কেন। কিন্তু স্পষ্ট অক্ষরে বলতে চাই, আমাদের সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এক প্রকার নিষ্ক্রিয় ছিল। তারা আগে থেকেই হয়তোবা ডিপ স্টেটের মেসেজ পেয়ে গেছেন এবং তারা সেই অনুযায়ী তাদেরকে শামুকের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। খুব বড় কার্যকর ভূমিকায় পুলিশকে দেখিনি। জনগণও পুলিশের কাছে আস্থা নিয়ে যায়নি, কারণ জানে পুলিশ সব বুঝেও চুপ। কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী মাঠে লড়াইটা শেষ পর্যন্ত করে গেছে, তাদের জন্য আমাদের স্যালুট। 2 নম্বর বিষয়, যে হাইপ তৈরি হয়েছিল জামাত ক্ষমতায় আসতে পারে, সে হাইপটি আসলে নিয়ে গেছে, মানে মিশে গেছে, না এখানে অন্য কিছু? আমরা দেখেছি মানুষ ছুটিতে, নির্বাচনের ছুটিতে বাসে, ট্রাকে, রেল, ট্রেনের ছাদে লঞ্চ ভর্তি করে স্লোগান দিতে দিতে বাড়িতে ফিরছে। নির্বাচনের ফলাফল তেমন হয়নি। এখানে দুটো বিষয় কাজ করেছে। এক, এমন একটি ভীতির জায়গা তৈরি করেছে কোনো কোনো দল যে মানুষ বাড়িতে গিয়ে যারা ভোট দিতে পেরেছে দিয়েছেন, যারা পারেননি তারা ঘর থেকেও বেরোতে পারেননি। আমি অনেক জায়গা থেকে আমার কাছে খবর আসছে, আমাকে বলা হয়েছে যে ভাই আপনারা এই কথাগুলো বলেন। কি অনেক জায়গায় মহিলাদেরকে হুমকি দেওয়া হয়েছে ভোট দিতে আসবি না। অনেক জায়গায় রাস্তায় রাস্তায় ভোট কেন্দ্রের বিভিন্ন পয়েন্টে পাহারার মতো বসিয়েছে কোনো কোনো দল, তাদের কথা ভোট যেন দিতে না পারে। তারা জানে কারা কোথায় কি ভোট দিতে পারে, এটা বাংলাদেশ তো সবাই সবাইকে চেনে। তো এরকম একটা ভীতির জায়গা তৈরি করার জন্য দেখবেন ভোট কাস্টিং খুব কম হয়েছে। আর ওই দলটি যারা এগুলো করেছে তাদের ভোটার তারা টেনে এনেছে, কিন্তু অপোজিট ভোটারদের আসতে দেয়নি। অনেক জায়গায় জামাত তাদের ভোটারদের আনার জন্য রিক্সা, অটোরিকশা, বিভিন্ন যানবাহনের ব্যবস্থা করেছে। সেই যানবাহন লোকদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, যার কারণে তারাও সেই ভোটারদের আনতে পারেনি এবং ভোটাররা আসতে পারেনি। এইরকম কারণে দেখবেন ভোট কাস্টিংটা খুব কম হয়েছে।
তো জামাত ইসলামের প্রথম ব্যর্থতা, আমি জামাত ইসলামের কিছু ব্যর্থতা তুলে ধরবো, তার আগে আরো কয়েকটা কারণ বলে নিই, ব্যর্থতাগুলো আনবো, বিএনপির সফলতাগুলো নিয়ে কথা বলবো। যখন গণমাধ্যম ব্যর্থ হয়, একটা কথা বলে নিই, যখন গণমাধ্যম সত্য খবর দেয় না, তখন আপনারা আমাদের সামনে বসেন যে আমরা কিছু সত্য কথা বলি, নতুবা নিজের এমবি খরচ করে ইউটিউবে ফেসবুকে আমাদের কথা কেন শুনবেন? আর তাই আমরাও চেষ্টা করি আপনাদেরকে সঠিক নির্ভেজাল সত্য খবরটা দেওয়ার জন্য। অনেস্টলি বলি, এই খবরগুলো স্রেফ আপনাদের জন্য বা আপনাদের ইচ্ছের জন্য করি, নিজের অর্থের জন্য করি, বিষয়টা গুরুত্বপূর্ণ না, মানে এটাই প্রধান কারণ না যে তাহলে সারাদিন ইউটিউবে ভিডিও বানাতাম ডেলি 5টা 10টা করে, আরো বেশি ইনকাম হতো। খুব চেষ্টা করি আমি আপনাদের অনুরোধে লাইভে বারবার আসার চেষ্টা করি। আসেন যে বিষয়গুলো ঘটেছে নির্বাচনের পরিবেশে, আমরা দেখলাম যে বাংলাদেশে প্রথম কোনো নির্বাচন হলো কারো জীবনহানি, মানে জীবন মানে কারো মৃত্যু ছাড়া, হত্যা ছাড়া। আমরা শেরপুরের একটি ঘটনা দেখেছি, সেটা নির্বাচনের আগে একজন বোধহয় অসুস্থ হয়ে মারা গেছে নির্বাচনে, অসুস্থ হয়ে। এই পর্যন্ত ঠিক ছিল, সেনাবাহিনীর দায়িত্ব পর্যন্ত ঠিক ছিল। ফলাফলের ক্ষেত্রে পুরোপুরি আমি আপনাদের নিয়ে যাব পাকিস্তানে। কেন পাকিস্তান বললাম? পাকিস্তানে যা ঘটেছে বাংলাদেশে তাই ঘটছে বলে আমি মনে করছি। পাকিস্তানে ইমরান খানকে ডিপ স্টেট হারাবে, মানে পাকিস্তান সেনাবাহিনী হারাবে, কারণ ইমরান খান সেনাবাহিনীর কথা শুনছে না। ডিপ স্টেট বলতে কি, আমেরিকার লবি, আমেরিকা ইউরো কি বলে এশিয়া প্লাস আমেরিকার যে ডিপ স্টেট, সেই কানেকশন ইমরানকে হারাবে। ইমরান আমেরিকার বিরুদ্ধে কথা বলেছে, আর আমেরিকা ইস্টাবলিশমেন্টকে বলছে ইমরানকে হারাও। এটা হলো মূল থিম। খুব মন দিয়ে শুনবেন কথাগুলো। ইমরান খানকে হারানোর জন্য আসিম মুনির সর্বোচ্চ মেকানিজম তৈরি করলেন, আইএসআই কে ব্যবহার করলেন। ইমরান খানের যে নেতাদেরকে নমিনেশন দেওয়া হলো প্রথমে সব গ্রেপ্তার করে ফেললো মিথ্যা মিথ্যা মামলায়। ইমরান খান সেকেন্ড সারির নেতাদের দাঁড় করালেন, তাদের গ্রেপ্তার করা হলো। ইমরান খান থার্ড লেয়ারের নেতাদের দাঁড় করালেন, তাদের গ্রেপ্তার করা হলো। এইরকম করে ফোর্থ ফিফথ লেয়ারের নেতা পর্যন্ত ইমরানকে আসতে হয়েছে, যাদেরকে অনেকে চিনতই না। যারা ধরেন আপনার আসনে মিস্টার জব্বর আলী প্রার্থী বিএনপির বা জামাতের, গ্রেপ্তার করে নিয়ে গেছে। মিস্টার কুদ্দুসকে দেওয়া হলো, গ্রেপ্তার করে নিয়ে গেছে। এরপরে মিস্টার জলিলকে দেওয়া হলো, তাকেও গ্রেপ্তার করে ফেলছে। ঠিক এইভাবে ইমরানের পিটিএ নেতাদের গ্রেপ্তার করে ফেলে। তারপরে শুধু এমন এমন প্রার্থীদেরকে ইমরান দিল পিটিএ। ইমরান কিন্তু জেল থেকে করছে এগুলো, সে কিন্তু জেলে, বাইরে না, তাকে জেলে ঢুকিয়ে রাখছে নির্বাচনের জন্য, যাতে সে কোনো রকম কিছু করতে না পারে। এরকম ইমরান খানের পিটিএর ফোর্থ ফিফথ লেয়ারের নেতাদেরকে নমিনেশন দিল, যাদেরকে জনগণ চিনত না। নির্বাচনে যত রকম চেষ্টা করলো, কিন্তু জামাত এখানে ব্যর্থ হয়েছে, পিটিআই সফল হয়েছে। কারণ পিটিআইয়ের কর্মীরা ভোট কারচুপির সুযোগ দেয়নি, প্রত্যেকটা কেন্দ্রে হার্ড লাইনে কাজ করেছে, ভোট দিয়ে কেন্দ্র পাহারা দিয়েছে একদম ফুল টাইম। ফলাফল ঘোষণা শুরু হলো, নওয়াজ শরীফ হেরে গেলেন, মরিয়ম নওয়াজ হেরে গেলেন, এখনকার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হেরে গেলেন। মানে বিগ বিগ ব্যক্তিগুলো অর্থাৎ ইমরানের এগেনস্টে কোয়ালিশন হলো কি সকল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মিলে, অর্থাৎ পিডিএম, অর্থাৎ মুসলিম লীগ নুন, পিপলস পার্টি, মুত্তাহিদা কওমি মুভমেন্ট সহ সবাই জোট করলো পিটিআইয়ের বিরুদ্ধে। তারপরও নওয়াজ শরীফ, মরিয়ম নওয়াজ, শাহবাজ শরীফ সব গোহারা হারলেন। কার কাছে? ইমরানের প্রার্থীর কাছে। ফলাফল আসতে শুরু করলো ঠিক বাংলাদেশে কালকে যা ঘটছে পাকিস্তান তাই হয়েছিল আগে। কি ঘটলো? ফলাফলের প্রথম দিকে মিডিয়া কি করলো, যেখানে যেখানে জিতলো পিডিএম ওগুলো বলা শুরু করলো, পিটিআইটা স্টপ রেখে দিল। প্রথমে দেখালো অমুক জায়গায় অমুক, অমুক জায়গায় অমুক। এট এ টাইম পিটিআই নির্ভর কিছু কোনো মাধ্যম, বোল টিভি, এআরওয়াই টেলিভিশন, তারা কি করলো, দেখলো যে কি মিডিয়া খুব শুরু হয়ে গেছে, তারা কি করলো, পিটিআই রেজাল্ট দেওয়া শুরু করে দিল। পিটিআই টানা 125টা আসন জিতে গেল সিরিজ, অমুক জায়গায় পিটিআই, অমুক জায়গায় পিটিআই, অমুক জায়গায় পিটিআই, অমুক জায়গায়। রেজাল্ট শিটে আমি লাইভ দেখতেছি যে পিটিআই মোটামুটি 200-র উপরে আসন পাচ্ছে, একক একটা দল। সঙ্গে সঙ্গে সেনাপ্রধান আসিম মুনির কি করলেন, আইএসআই কে ব্যবহার করলেন, বললেন রেজাল্ট স্টপ। হঠাৎ রেজাল্ট স্টপ। যে রেজাল্ট কয়েক ঘন্টার মধ্যে বের হওয়া শুরু করছে, ইমরান খানের দল 100-র উপরে আসন পেয়ে গেছে, হঠাৎ রেজাল্ট স্টপ, আর রেজাল্ট হয় না। আমি বাংলাদেশ থেকে বারবার যোগাযোগ করতেছি, এআরওয়াই টেলিভিশন আমার বন্ধুরা আছে আর যারা টেলিভিশনে কাজ করে, বলছে ভাই জানি না রহস্যজনক কারণে রেজাল্ট স্টপ। দেখেন বাংলাদেশের রেজাল্ট স্টপ। কি করলো, বাংলাদেশের কিছু প্রার্থীর রেজাল্ট আগায় যাচ্ছে, আগায় যাচ্ছে, জামাত আগানো আগানো, ধাম করে রেজাল্ট স্টপ, কোনো কারণ ছাড়া আটকে দেওয়া হলো। শেষ পর্যন্ত পাকিস্তানের সেই রেজাল্ট হলো 5-6 দিন পরে। বাংলাদেশে যদিও সেটা হয়নি, কারণ বাংলাদেশের সেনাবাহিনী কাজটি করে নাই, এটা করছে সিভিল প্রশাসন, পাকিস্তানি কাজটি সেনাবাহিনী করছে। শেষ পর্যন্ত 200-র উপরে প্রায় 225-30টি আসন পাওয়া পাকিস্তানের তেহরিক ইনসাফকে আর একটা আসন দেওয়া হলো না। আসেন কি করলো, ঠিক বাংলাদেশের যে কাজটি হয়েছে, পাকিস্তানে পুলিং রেজাল্ট, যেটা ভোট কেন্দ্র থেকে যায় প্রিজাইডিং অফিসারের সিগনেচার সহ, এটাকে বলে পুলিং রেজাল্ট আমরা বলি, পাকিস্তানে এটা বলে ফ্রম 45। খেয়াল করবেন, ফ্রম 45, অর্থাৎ প্রতিটি কেন্দ্রের ফলাফলগুলোকে কম্পাইল করে প্রতিটি কেন্দ্রের ফলাফলকে যখন রেজাল্ট করে তখন সিগনেচার দিয়ে প্রত্যেক প্রার্থীকে দিয়ে দেওয়া হয়। তো এই রেজাল্টে তেহরিক ইনসাফ বিজয়ী হয়ে যায়। আইএসআই কি করলো, তারা নির্বাচন কমিশনের চাপ দিয়ে তারা রেজাল্ট স্টপ করে দিয়ে তারা করলো কি, ফ্রম 47 ঘোষণা করলো, অর্থাৎ ডিসি সাহেবরা যে রেজাল্ট দিবে সেই রেজাল্ট, মানে ওই যে পুলিং এর যে রিপোর্ট সব বাদ, আর কোনো ডিসি সাহেব নিজে হাতে লিখে লিখে দিয়েছেন, ওইগুলি আইএসআই পক্ষ থেকে নির্বাচন কমিশন ঘোষণা করলো অমুক বিজয়ী, অমুক বিজয়ী, অমুক বিজয়ী। একেবারে বিজয়ী একটা দল তেহরিক ইনসাফকে হারানো হলো। আসেন বাংলাদেশে কি হলো, বাংলাদেশে টেলিভিশনগুলো মিডিয়া কু করলো। টেলিভিশনগুলোর আগে থেকে ডিপ স্টেট বা আমাদের ইন্টেলিজেন্সের সাথে তাদের প্ল্যান ছিল। তারা কি করলো, প্রতিটা আসনেই দেখবেন, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই, খেয়াল করেন আমার স্ক্রিন এখন দেখতে পারবেন আপনারা।
এই যে এটাকে বলে ফর্ম 45। খেয়াল করবেন স্ক্রিনে আমার কথা শুনবেন। বিএনপি আর জামাতের ভোটের প্রত্যেকটা জায়গায় কাটাকাটি আছে, দেখেন ভালো করে, একটা যাবে না একাধিক যাবে, আপনার সাথে খেয়াল করবেন। মজার বিষয় দেখেন, প্রত্যেকটা জায়গায় যেই রেজাল্ট কেন্দ্র থেকে গেল, রিটার্নিং অফিসারের কাছে গিয়ে কাটাকাটি শুরু হয়ে গেল। যখন হিসেব করে দেখা যাচ্ছে যে জামাত এগিয়ে যাচ্ছে, সেখানে বিএনপিকে বিজয়ী করার জন্য রিটার্নিং অফিসারের অফিসে কাটাকাটি করা হলো। কাটাকাটি ধরলাম একটা দুইটা কাটাকাটি হয়, অজস্র কাটাকাটি আছে। আরো ইন্টারেস্টিং ব্যাপার, প্রত্যেকটা জায়গায় এই কাটাকাটিতে জামাতের শুধু ভোট কমেছে, বাড়েনি। একটা রহস্যজনক ব্যাপার না যে রিটার্নিং অফিসারের কাছে গেল 775 জামাত, 300 ধরেন বিএনপি, 775 টাকা কেটে বিএনপির 300 টাকা জামাতে দিল আর 775 টাকা দিয়ে দিল কেন বিএনপির। এইরকমও হয়েছে। তো ভুল যদি হয়, প্রত্যেকটা ভুলে জামাতের ভোট শুধু কমলোই, মানে কেটে কেটে কমানি হলো আর বিএনপিটা বাড়ানো হলো, এটা রহস্যজনক না? দেখেন ঠিক পাকিস্তানের আদলে হলো। এটা কিন্তু আমাদের সেনাবাহিনী করেনি, আমাদের সিভিল প্রশাসন করেছে, যারা রিটার্নিং অফিসার তারা করেছেন, তারা মাঠ প্রশাসনের। আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে আমাদের নাসির পাটোয়ারি এগিয়ে আছে, রহস্যজনক কারণে কেন্দ্রের রেজাল্ট বন্ধ। আমরা দেখলাম 17-তে খালিকুজ্জামান এগিয়ে যাচ্ছে, হঠাৎ রেজাল্ট বন্ধ। এরকম করে রেজাল্ট বন্ধ করে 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 শেষ রাতে মেকানিজমগুলো করা হয়েছে। এটা বলছেন অনেকে, এটা জামাতের লোক, এটা আমি বলছি না, এটা জামাতের লোকেদের অভিযোগ, তারা কালকে সাংবাদিক সম্মেলন করে বলছে। এখন বিষয়টা হলো কি, নির্বাচনে আসলে এগুলো হয়। জামাতের ব্যর্থতাগুলো কি জানেন? জামাত তারা মানুষকে ভোট দেওয়ার জন্য তাদের সকল মেসেজ ক্লিয়ার করতে পেরেছে, কিন্তু ভোটটা রক্ষা করতে পারেনি। ভোটারদেরকে সাহস দিয়ে কেন্দ্রে আনতে পারে নাই সব জায়গায়। আবার যেই ভোটটা জনগণ দিয়ে গেছে গোপনে, সেই ভোটটার হেফাজত করতে পারে নাই। কেন পারে নাই? আপনি একটা ভিডিও ফুটেজ দেখেন, এক রিটার্নিং অফিসারের অফিসে কি হচ্ছে।
আমরা কথা বলবো, প্রার্থী আসতে সময় লাগবে।
আপনি চাচ্ছেন কেন? উনি কে? Who are you? আপনি প্রথম থেকে শাউটিং করতেছেন। What is this? আপনার মুরব্বীরা আছেন এখানে?
আছে তো, দেখতেছি তো তারা কি কথা বলতেছে।
তাহলে আপনি কেন কথা বলছেন? কি বলবে? আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি যে প্রথমে তো ডাক্তার আব্দুর রহিম সরকারের নাম দেখানো হলো, এখন কেন লিঙ্কনের নাম দেখানো হচ্ছে?
কোথায় কোথায় দেখেন?
হ্যাঁ, টিভিতে।
টিভিকে জিজ্ঞেস করেন।
কেন আমরা টিভিকে জিজ্ঞাসা করবো? আমাদের এখানে প্রতিনিধি আছেন না, আমরা তাকে জিজ্ঞাসা করবো না?
টিভিকে জিজ্ঞেস করেন।
আমাদের প্রতিনিধি তো উনি।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের।
এখানে বসলে হবে না, ওখানে বসতে হবে। দাঁড়ায় থাকুন, চেয়ারে বসতে হবে না।
আমাদের প্রার্থী কথা বলবে, আমরা চলে যাবো।
আমরা কথা বলবো, প্রার্থী আসতে সময় লাগবে।
আপনি চাচ্ছেন কেন? উনি কে? Who are you?
অর্থাৎ রিপোর্টে দেখা গেছে রেজাল্ট একটা টেলিভিশনের স্ক্রিনে রিপোর্ট দিচ্ছে আরেকটা, যেটা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো হলো, এই বিষয়গুলো যে কোনো দলই যারা ক্ষমতা, বিএনপি বড় দল, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে অনেক আসন পেয়ে, কিন্তু প্রায় 55টির মতো আসনে এই কাটাছেড়া করা হলো কেন? এই 55টা আসনে একটা নেপথ্যে কিছু ঘটছে এমনটিও বলছে যে আমাদের সিনিয়র পলিটিশিয়ানরা। কাল রাতে তাদের কার্যালয় থেকে 3-4 বার সাংবাদিক সম্মেলন করা হলো। ডক্টর শফিক জামাতের আমি, তিনি সাংবাদিক সম্মেলন করলেন, প্রচার সম্পাদক এহসানুল মাহবুব জোবায়ের সাংবাদিক সম্মেলন করলেন এবং কারচুপির অভিযোগ তুললেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ অনেকে। জামাত যদি নির্বাচনে ক্ষমতার জন্য লড়াইটা করত, আমার কাছে মনে হয় যে জামাত এই বিষয়গুলোর সুরাহা না করে ঘরে ফিরত না। লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা ছিল জামাত সিদ্ধান্ত নেবে, কিন্তু খুব সহনশীল নীরব ভূমিকায় কেন জামাত? তবে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কঠোর আন্দোলনে যাবে। আন্দোলনটা কয় মাস পরে আমি জানি না কি করবে। আসেন আমরা মাসুদ কামালের একটা বক্তব্য শুনি আসলে কি ঘটছিল।
নির্বাচন হতে যাচ্ছে, এতে আমার কোনো সন্দেহ নেই। অলরেডি বলা বলি শুরু হয়ে গেছে। এনসিপি লোকজন তো বলছে যে বিএনপিকে এই প্রশাসন এবং নির্বাচন কমিশন বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যা যা করা দরকার সব করছে। তো এনসিপি তো একটা গুরুত্বপূর্ণ দল, তারা যখন এর জন্য অভিযোগ করে, এই অভিযোগকে আপনি ইগনোর করবেন কিভাবে? পারবেন না তোর ভাই। কাজেই এই নির্বাচনকে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান হচ্ছে বলে মনে করার কোনো কারণ আছে এরকম আমার কাছে মনে হয় না। এটা একটা পক্ষপাত দুষ্ট নির্বাচন হচ্ছে।
দর্শক, বিষয়টা হলো যে এই নির্বাচনে আমরা যা কিছু দেখেছি, হ্যাঁ বিএনপি হয়তোবা পাওয়ারে আসতো ধরেন, কিন্তু জামাত তার মূল আসনগুলোকে রক্ষা করতে পারলো না কেন? জামাতের হাই ভোল্টেজ নেতারা প্রত্যেকে তার নিজের এলাকায় ছুটে গেছেন নিজের আসনে বিজয়ের জন্য। কেন্দ্র মোটামুটি ফাঁকা হয়ে গেছে। জামাত তার প্রার্থীদের মধ্যে এমন কিছু ভদ্রলোককে প্রার্থী করেছেন যারা আওয়াজ করতে পছন্দ করে না। যে ভিডিওটা দেখলেন সেখানে দেখবেন জামাতের একজন কর্মী কথা বলছে, বার্গেনিং করছে, নেতা চুপ করে মাথায় টুপি দিয়ে বসে আছে। এই টুপির রাজনীতি জামাতকে খুলতে হবে, মাথা থেকে টুপিটা খুলে রাজনীতি করতে হবে। কারণ কি, আমি যদি আজকে এই জায়গায় জামাত ক্ষমতায় আসতো, বিএনপি এই ভূমিকা থাকতো, আমি ঠিক এই ভিডিওটি আবার করতাম। আমার কথা হলো যে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হোক। আমি জামাতের পক্ষে বা বিএনপির বিরুদ্ধে বিষয়টা এরকম না। আমাকে অনেকে বিএনপির দালাল বলেন, সেটা নিয়ে আমি কষ্ট পাবো না। বিষয়টা হলো যে সাংবাদিকতার জায়গা থেকে আমি সত্য কথাটা বলবো। হ্যাঁ, আমার পছন্দের দল ধরেন বিজয়ী হয়েছে, আমি খুশি, কিন্তু এই কথাগুলো আমাকে বলতে হবে আপনাদের জন্য। খুশিটা ছিনতাই করে আমি খুশি না, আমার বিজয়টা আমার প্রাপ্য হলে আমি গ্রহণ করতে রাজি। কারণ বিজয় ছিনিয়ে নিয়ে বা মেকানিজম করা, ইঞ্জিনিয়ারিং করার মধ্যে আমি না। এটা হলো আমার বক্তব্য। তো এখন দেখেন, জামাতের অধিকাংশ জায়গায় প্রার্থীগুলো চোখের সামনে দেখছেন তাদেরকে পরাজিত করা হচ্ছে। কোথাও 300 ভোট, সিরাজগঞ্জের রফিকুল ইসলাম খান মেবি 300 ভোট, সাদি সাহেবের ছেলেকে 70 ভোট। এই যে জিনিসগুলো, এগুলো আবার রিটার্ন গণনার ব্যাপার আছে। এগুলো পৃথিবীর বহু দেশে হয়, পাকিস্তানে হয়েছে, বাংলাদেশে এর আগেও হয়েছে। তারপর আমাদের নাসির পাটোয়ারি খুব রহস্যজনক কারণে বিজয়ের দ্বার প্রান্ত থেকে তাকে হারানো হয়েছে। ওই কাটাছেড়া, সব কাটাছেড়া। এই কাটাছেড়ার উদ্ধারের উপায়টা কি? ধরেন রিটার্নিং অফিসার কেটেছেন, কিন্তু যে রিপোর্টগুলো পুলিং থেকে প্রতিটা বুথ থেকে বা প্রতিটা কেন্দ্র থেকে গেছে, সেখানে কিন্তু প্রিজাইডিং অফিসারের সিগনেচার আছে।
এবং প্রতিটা এজেন্টকে সেই কাগজটা দেয়া হয়েছে। এই কাগজগুলো নিয়ে যখন আবার রিটার্নিং অফিসারের কাছে যাওয়া হবে যে এই 100 বা 150 কেন্দ্রের এই কাগজে দেখেন আমাদের প্রার্থী এগিয়ে রয়েছে বা বিজয়ী, সেখানে কোনো কাটাছেঁড়া নাই, এই কাটাছেঁড়াগুলো কোন বুথে এসে করেছে, তখন দেখবেন আটকে যাবে। এগুলো মামলার সুযোগ আছে, এগুলো ডিসি সাহেবের টেবিলে রাখলে ধরা পড়ে যাবে, কারণ প্রত্যেকটা পেপারে সিগনেচার আছে। কিন্তু কাটাছেঁড়া যেখানে করা হয়েছে, এটা করা হয়েছে সিভিল প্রশাসনের ওই যে দলবাজ ব্যক্তিরা তারা করেছে। জামাত কি সেই সিস্টেমে যাবে? I don't know. এখন পর্যন্ত তাদের স্ট্রেট কোনো ওই রকম বক্তব্য দেখিনি, শুধু শেষ রাতের বক্তব্য দেখেছি তারা আন্দোলনে যাবে ঘোষণা দিয়েছে। প্রশ্ন হলো, জামাতকে যে 70-80-র মধ্যে আটকে দেওয়া হলো, এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য অনেক আছে। ক্ষমতার রাজনীতিতে জামাতকে বিএনপিকে টেক্কা দিতে হলে আরো অনেক কাজ করতে হবে। জামাতের আর বিএনপির প্রশাসন মাঠে আছে এই মুহূর্তে, আওয়ামী লীগেরটাও আছে। আওয়ামী লীগ এবং বিএনপির প্রশাসনগুলো এক হয়ে গেছে। এখানে জামাত মানে প্রশাসনের ডিসি বলি, এসপি বলি, ইউএনও, টিউএনও, ওসি যাই বলি, যেখানেই জামাতের লোকরা আছেন তারা এখানে একটা নীরব ভূমিকা নিয়েছেন। ধরি মাছ নাছুই পানি টাইপের। কিরকম? তারা মনে করছেন বিএনপি তো ক্ষমতা আসতে পারে বা এসে যাচ্ছে, বা বিএনপি বোধহয় ক্ষমতা এসে যাবে, বিএনপি বোধহয় ক্ষমতা এসে যাবে। তাই তারা নিজেকে বিএনপি প্রমাণের জন্য প্রত্যেকটা জায়গায় বিএনপি সেজে গেছে। তাদেরকে বিএনপির প্রার্থীরা মোটা অঙ্কের টাকা দিয়ে দিয়েছে, 1 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা, তারা চুপ মেরে গেছে, ব্যাস খেলা শেষ, টাকা তো পাইছে। জামাতের অধিকাংশ সিভিল প্রশাসনের কর্তারা এই কাজটি করেছে। খুব লজ্জাজনক একটা ব্যাপার। জামাতকে আমরা বলি তারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, তারা সৎ লোক তৈরি করবে। সিভিল প্রশাসনের জামাতের যে লোকেরা আছেন খুব কমই আছেন সৎ, আছে সৎ, একদম চোখে দেখা পুরোপুরি ইমানদার লোকও দেখেছি। সংখ্যায় হয়তো জামাতের লোকেরাই বেশি সৎ, আমি বিশ্বাস করি সংখ্যায় অধিকাংশ জামাতের লোকেরা সৎ। কিন্তু সিভিল প্রশাসনে যারা বিগত সময় আওয়ামী লীগের সাথে কাজ করে অভ্যস্ত, তারা নিজেকে বিকিয়ে দিয়েছেন অর্থের কাছে। কিন্তু বিএনপি আর আওয়ামী লীগের যারা সিভিল প্রশাসনে আছেন তারা শেষ লড়াইটা করছে বিএনপিকে জেতানোর জন্য। জামাতের প্রশাসনের লোকেরা করেনি, তারা শুধু ইয়ানফসি ইয়ানফসি করছে। প্রশ্ন হলো, এই লোকগুলো কি সুবিধা নিতে পারবে বিএনপির কাছ থেকে? পারবে না, কারণ বিএনপির কাছে প্রশাসনের সবার তালিকা আছে, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জামাত করে। এখন কি হবে? বিএনপি তো সরকার গঠন করবে, ওই লোকগুলো বিএনপিকে বলবে দেখেন আমার জেলায় 4টা আসনই আমি আপনাদের দল বিএনপিকে দিয়েছি। আরেকজন জামাত মানে হিডেন গুপ্ত জামাত এসে বলবে এই দেখেন আমার জেলায় 3টা আসনই আমি আপনাকে দিয়েছি, হে বিএনপি রাজা অধি রাজা। কিন্তু বিএনপি তো এগুলো শুনবে না, শুনবে তুই বেটা জামাত, পরে খাগড়াছড়ি বান্দরবান পাঠা, অথবা ওরে সাইজ করে নিচে ডাউন করে বসায় রাখ, সেম কাজটি হবে। তার মানে আপনি সততার প্রমাণ দেননি, আপনার আল্লাহ আপনার জন্য শাস্তি নিয়ে হাজির হচ্ছে। সততার প্রমাণ দেয়া দরকার ছিল। কোনো পক্ষপাতিত্বের কথা বলিনি, কোনো দলকে ফেভার দেওয়ার কথা বলছি না। বলছি কি, আপনি যদি আপনার ইনসাফ করতেন, জনগণের ভোটটাকে রক্ষা করতেন, এবং জনগণের এই ভোটটা, মানুষগুলো হাজার হাজার টাকা খরচ করে তার গ্রামে গিয়েছেন একটা ভোট দেওয়ার জন্য, কোনো দল তাদেরকে টাকা দিয়ে দেয়নি এই ভোটটা দেওয়ার জন্য, সেই ভোটটা রক্ষা করেনি আপনি আপনার চেয়ারে বসে। মনে রাখবেন আল্লাহ প্রদত্ত শাস্তি আপনার জন্য চলে আসবে।
এখান থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি নির্বাচনকালীন সময় একটা ভালো অঙ্কের টাকা পকেটে ঢুকিয়েছেন, এই টাকাটা হজম হবে না। দু একদিন না, দেখেন না, 2-3 মাসের মধ্যে এই টাকাটা হাসপাতালে শেষ হয়ে যাবে, নো টেনশন। দর্শক, শেষ কয়েকটা কথা বলি। বিএনপি সরকার গঠন করবে। বিএনপির জন্য খুব চ্যালেঞ্জিং একটা জায়গা এখন। রাষ্ট্রটাকে লুটে শেষ করে ফেলেছে হাসিনা, এবং পরবর্তী এনসিপি ইউনূস সরকারও বা তার মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা মণ্ডলীর মধ্যে দুর্নীতির অনেক অভিযোগ আছে। তার মানে রাষ্ট্রের কোষাগার মোটামুটি ফাঁকা। তারপরও প্রবাসীদের টাকায় মোটামুটি আমাদের রিজার্ভ একটু হলেও উন্নতি হয়েছে ইউনূস সরকারের ক্যারিশমায়। এই বিএনপি এই রাষ্ট্রকে এগিয়ে নিতে হলে অনেক চ্যালেঞ্জ তাকে সামনে পার করতে হবে। তারেক রহমান প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন, জিয়া পরিবারের বা শহীদ জিয়ার রক্ত বসছে বাংলার মসনদে, এটা আনন্দের একটা খবর। আমরা হয়তো আরেকটা জিয়াউর রহমানকে পেতে যাচ্ছি, এটাও একটা আনন্দের খবর। কিন্তু বিএনপির সামনে বিশাল চ্যালেঞ্জ, 17 বছর না খাওয়া একটা বিশাল গ্রুপ হা করে আছে, এদেরকে নিবৃত করা, এদেরকে কন্ট্রোলে রাখা, শৃঙ্খলা ফিরিয়ে আনা, সন্ত্রাসকে কন্ট্রোল করা, চাঁদাবাজি বন্ধ করা, এটা বিএনপির জন্য বিশাল একটা ফ্যাক্টর। আর জামাত অপেক্ষা থাকবে বিএনপির প্রতিটা ভুলকে জনগণের কাছে নতুনভাবে প্রকাশ করা। এখানে বিএনপির একটা চ্যালেঞ্জ। আর জামাতকে এই নির্বাচন থেকে শিক্ষা নিতে হবে দুটো। এক, শুধু ভোট দেয়া না, ভোটের আমানত রক্ষা করা সবচেয়ে বড় দায়িত্ব। দুই, জামাতকে এটা মনে রাখতে হবে যে নির্বাচন ইঞ্জিনিয়ারিং কত ভয়ঙ্কর জিনিস, কি কি এবং এটা কত প্রকার আছে, সেটাকে প্রতিটা পার্ট পার্ট বুঝতে হবে। না বুঝে আর ইলেকশনে আসা উচিত না, তাদের তাবলিগ জামাতে চলে যাওয়া উচিত। কারণ ইলেকশন শুধু ভোট দেওয়ার মধ্যে শেষ না। বাংলাদেশে গত 54 বছরে ভোট দিয়ে কেউ বিজয়ী হয়নি রে ভাই। ভোট একটা আনুষ্ঠানিক গণতন্ত্রের জন্য প্রয়োজন আছে। খেলাটা হয় মনে করেন 5 লক্ষ লোকের ভাগ্য নিয়ে খেলে একজন ডিসি, বিষয়টা বোঝেন নাই? 5 লক্ষ লোকের যে ভোট সেটাকে নিয়ে নিয়ন্ত্রণ বা খেলে কি একজন ডিসি। জামাত যদি প্রতিটি কেন্দ্রের ফলাফল যখন তাদের কাছে আসছে প্রতিটা ডিসি অফিস ঘেরাও করে তাকে চাপ প্রয়োগ করতে পারতো ব্যাপকভাবে, সেটাও করেনি। তারা তাকিয়ে আছে আসমানের দিকে। তাদের প্রার্থীগুলি এত বেশি ভদ্র তারা আওয়াজ করতে পারে না। এই লোকগুলোকে সব ছুঁড়ে ছুঁড়ে তাবলিগে পাঠিয়ে দিবেন। জামাতকে বলছি আপনাদের সেই সব প্রার্থীদেরকে তাবলিগে পাঠান, তারা দাওয়াতের কাজ করুক। একটু অ্যাগ্রেসিভ নাসিরুদ্দিন পাটোয়ারির মতো প্রার্থীদের আনেন। বিপরীত দলের দল যদি হয় অ্যাগ্রেসিভ, তার সামনে আপনি মামুলি খোলাফায়ে রাশিদিনের ব্যক্তিদের দ্বারা করালে হবে না, আপনাদেরকে আনতে হবে ওই টাইপের লোক। মির্জা আব্বাসের সাথে নাসিরুদ্দিন পাটোয়ারি পারফেক্ট। এই রাজনীতি করতে হবে। ওয়াজ করবে, বক্তব্য দিবে, হুজুর, হ্যাঁ ওই যে কি বলে নরম সরম একটা ধাপড়া দিলে উঠে পড়ে দৌড় মারে, এইরকম প্রার্থী দিয়ে কিছু হয় না। অধিকাংশ জায়গায় এইভাবেই খাইছে আগে জামাত বাসনা। এখন সামনে আমাদের আর এক মিনিট কথা বলে আমি শেষ করব। বিএনপির উপর যে জনগণ ভোট দিয়ে তাদের ক্ষমতায় বসিয়েছে তাদের অনেক বড় একটা বিশ্বাস আছে। সেই বিশ্বাসটা হলো যে বিএনপি এই রাষ্ট্রকে হাসিনা ফ্যাসিজমের যেই স্মৃতি থেকে বের করে আনবে। বিরোধী মতের সাথে বিএনপির সম্পৃক্ততা, এবং আমরা যারা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই বা এই যুবকরা যারা একটা নতুন বন্দোবস্তের কথা ভাবছে সেটাকে সম্মান করা, পেছনের অপরাজনীতি থেকে বেরিয়ে এসে তারেক রহমান একটা নতুন দিগন্তের দিকে যাত্রা করবেন, এই প্রত্যাশাটা আমাদের রয়েছে। আমরা আশা করব আমাদের বাংলাদেশে আর অপরাজনীতি চলবে না। পূর্বের সকল ব্যবস্থা ভেঙে দিয়ে তারেক রহমান একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ শুরু করবেন। আমরা শুভকামনা জানাই জাতীয়তাবাদী দল বিএনপিকে, নতুন সরকারকে, যারা বাংলাদেশের মানুষের জন্য কাজ শুরু করতে চান তাদের জন্য আমাদের শুভকামনা। আল্লাহ হাফিজ।